আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিসি সার্কিটের 4 নাম্বার ক্লাসটা সমাধান করব। এখানে আমরা প্যারালাল সার্কিট নিয়ে আলোচনা করব। পূর্ববর্তী ক্লাসগুলোতে ডিসি সার্কিটের সিরিজ সার্কিট সমাধান করছি। আপনারা যারা প্রথম দেখতেছেন আমার ক্লাস, তারা পূর্ববর্তী ক্লাসের ডিসি সার্কিটগুলো দেখতে পারেন। তো এখানে আমরা প্যারালাল সার্কিট নিয়ে আলোচনা করব। এখানে একটা প্যারালাল সার্কিটগুলা আমরা একটা অঙ্কের মাধ্যমে প্যারালাল সার্কিটে যে সমস্ত সূত্র আছে এটা শিখব, যেন আমাদের মনে থাকে। তো এখানে একটা চিত্র দেওয়া আছে, দুইটা রেজিস্টর প্যারালাল সংযুক্ত আছে, সাপ্লাই ভোল্টেজ 100 ভোল্টেজ দেওয়া আছে। এখানে আমাদের বলা আছে যে আইটির মান বের করো, আই থ্রির মান বের করো, আই সিক্সের মান বের করো, বি থ্রির মান বের করো, বি সিক্সের মান বের করো, পি থ্রি মানে 3 ওহম রেজিস্টার পাওয়ার বের করো, 6 ওহম রেজিস্টারের পাওয়ার বের করো। আমরা এখানে ইচ্ছা করেই অনেকগুলা বের করতেছি যেন আমাদের সবগুলা সূত্র এই একটা মাত্র অঙ্কের মাধ্যমে পাওয়া যায়, যেন আমাদের সহজ হয় আর কি। তাহলে দেখেন প্যারালাল সার্কিটটা হলো কি, যেখানে কারেন্ট প্রবাহের একাধিক পথ থাকে এটাকে প্যারালাল সার্কিট বলা হয়। প্যারালাল সার্কিটে সবসময় মনে রাখবেন ভোল্টেজ সমান আর সিরিজে কারেন্ট সমান। এটা সব সময় মনে রাখবেন, প্যারালাল সার্কিটে ভোল্টেজ সমান, সিরিজ সার্কিটে কারেন্ট সমান। তাহলে আমরা এখানে লিখছি, আপনি ভিডিওটা পোস্ট করে এটা সুন্দর করে লিখে নেবেন। আমি সুন্দর করে লিখে দিচ্ছি এখানে যে প্যারালাল সার্কিট কাকে বলে, এগুলো সংজ্ঞা দিচ্ছি। হ্যাঁ, তাহলে প্যারালাল সার্কিটের আমাদের রেজিস্ট্যান্স বের করার নিয়ম হচ্ছে যতগুলো রেজিস্ট্যান্স হ্যাঁ প্যারালাল এরকম সংযুক্ত থাকবে, আমরা এরকম প্রথমে লিখে নিব আর কি। হ্যাঁ, 1/RP, RP মানে প্যারালালের সমতুল্য রেজিস্ট্যান্স সমান সমান 1/R1 plus 1/R2। আরও যদি এরকম একাধিক থাকে 1 plus 1/R3 plus 1/R4 plus 1/R5, এরকম ডট ডট করে লিখে নেবেন। তাহলে আমি 1/RP লিখলাম, এই দুটার আপনার লসাগু করলাম, R1 যোগ R2 লসাগু করলাম। লসাগু নিয়ম হলো এই দুটা মানে যদি না মিলে এই দুটার গুণফল হয়, পরে এই গুণফলটারে এটাতে ভাগ করতে হয়, ভাগ করার পরে যা থাকে উপরের সংখ্যার সাথে গুণ করতে হয়। যদি এটারে ভাগ দেন R1 দিয়ে, R1 R1 কাটা যাবে, R2 থাকবে, R2 গুণন 1, তাহলে R2 হইল প্লাস প্লাস এইটার আবার R2 দ্বারা ভাগ দেন, ভাগ দিলে R2 R2 কাটা যাবে, R1 থাকবে, R1 উপরের সাথে গুণ দেন, ওয়ানের সাথে R1 হবে। এখন দেখেন আমরা দুইটারে ইনভার্স করবো আর কি। হ্যাঁ, RP এটার উপরের 1 নিচে চলে আসছে, নিচে 1 দেওয়া যায় কথা, না দেওয়া একই কথা। তাহলে সমান সমান দেখেন R1 R2 উপরে চলে গেছে, R2 যোগ R1, R1 যোগ R2, এটা সাজিয়ে লিখলাম, তাহলে এটা হয়ে গেল। তাহলে আপনি যদি দুইটা রেজিস্টার কখনো প্যারালাল করেন তাহলে এটা লিখতে পারেন যে আর সমতুল্য রেজিস্ট্যান্স সমান RP parallel করলে কত হবে, সমান সমান দুই রেজিস্টারের গুণফল বা দুই রেজিস্টারের যোগফল। এটা দিয়ে আপনি করতে পারেন। আমি এটা দেখাইলাম কিভাবে আসলো।
এখন দেখেন আর পি, তাহলে আর ওয়ানের মান আছে 3, আর টু এর মান আছে 6, আর এটা আর ওয়ানের মান বসালাম, আর টুর মান বসালাম, তাহলে এটা ক্যালকুলেশন করে পেলাম আমরা 2 ওহম। এখন আমরা আগে এই সূত্র জানি যে IT সমান সমান বিটি বা আরটি, তাহলে বিটির মানটা দেওয়া আছে টোটাল 100 ভোল্ট আর আরটির মান দেওয়া আছে কত 2। তাহলে আমরা কি করি, এটাকে ভাগ করি 50 অ্যাম্পিয়ার, তাহলে টোটাল কারেন্ট কত সাপ্লাই দিতেছে 50 অ্যাম্পিয়ার। আমরা এখন যেহেতু প্যারালাল সার্কিটে কারেন্ট ভাগ হয়, এই জন্য প্যারালাল সার্কিটে কারেন্ট ডিভাইডার রুলটা দেখবো আর কি, লিখছি এখানে। দেখেন যেই শাখার কারেন্ট বের করতে হবে, এখানে লিখলাম I total current into বিপরীত শাখার রেজিস্ট্যান্স বা শাখা দ্বয়ের মোট রেজিস্ট্যান্সের যোগফল হবে আর কি, হ্যাঁ, শাখা দ্বয়ের মোট রেজিস্ট্যান্স। তাহলে এটা হচ্ছে কারেন্ট ডিভাইডার রুল, আপনি এটা নোট করে নেবেন খাতাতে। তাহলে দেখেন আমরা যদি এখানে, হ্যাঁ, এইটাতে যদি আমরা আসি, দেখেন এখানে যদি আমরা I3 বের করি, এটা দেখেন কারেন্ট কোন জায়গায় ভাগ হয়েছে, এইখানে যখন আসছে কারেন্টটা এই পয়েন্টটা এসে দুইটা পথ পাইছে, এক পথ এটা, আবার এক পথ পাইছে এটা। তাহলে এটা একটা শাখা আর এটা একটা শাখা। তাহলে আমার যদি এই শাখার বিপরীত শাখা এটা, আবার এই শাখার বিপরীত শাখা এটা, যখন আমি এই শাখার রেজিস্ট্যান্স কারেন্ট বের করব তখন বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে 6, আবার যখন এই শাখাটা বের করব তখন বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে 3। তাহলে আমি দেখেন আমাদের এখানে লিখছি I3 সমান সমান টোটাল কারেন্ট লিখছি দেখেন ইন্টু বিপরীত শাখা রেজিস্ট্যান্স, হ্যাঁ, এটার বিপরীত শাখা কোনটা, এটা না R6, এই যে R6 বা এই দুই শাখার যোগফল, যদি এখানে একাধিক রেজিস্ট্যান্স থাকতো তাও সবগুলা নিচে লিখতাম আর কি, R3 যোগ কি R6। তাহলে দেখেন টোটাল কারেন্ট পাইছি 50 into R6 6 ohm, R3 3, R6 এর মান 6, তাহলে এটা ক্যালকুলেশন করলাম 33.33 অ্যাম্পিয়ার। এখন আমরা I6, হ্যাঁ, বিপরীত শাখাটা বের করব। তাহলে আমরা লিখতে পারি কি টোটাল কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স কত, আমরা একটু আগে দেখালাম R3, পরে দুই শাখার রেজিস্ট্যান্সের যোগফল লিখলাম, এটা এরকম 50 ইন্টু 3, 3 প্লাস 6, এটা ক্যালকুলেশন পরে 16.67 এম্পিয়ার পাইলাম। অথবা অন্যভাবে আমরা এটা বের করতে পারতাম, যেহেতু এক শাখাটা বের করছিলাম, তাহলে টোটাল কারেন্ট IT ছিল, I3 শাখার কারেন্টটা যদি বাদ দিতাম এই I6টা বের হইতো। আমরা যদি ফিগারে একটু যাই, দেখেন টোটাল কারেন্ট যেটা এদিকে আসছিল, এই টোটাল কারেন্ট থেকে যদি এই শাখাটা বাদ দিতাম তাহলে এই শাখাটা পাইতাম। তাহলে দেখেন টোটাল কারেন্ট আসছিল আমাদের কত, আমরা বের করছিলাম 50 এম্পিয়ার, এদিকে তো 50 আসতেছে, I3 চলে যেতেছে কত 33.33। দেখেন টোটাল কারেন্ট থেকে যদি 33.33 বাদ দিতাম তাহলে বিপরীত শাখা যেটা ছিল I6, এটা 16.67 অ্যাম্পিয়ার, এভাবে বের করা যায়। এখন আমরা দেখেন এখানে আসতেছি, অন্যভাবে আমরা কারেন্ট বের করতে পারতাম। আমরা জানি কি প্যারালালে ভোল্টেজ সমান, আমরা জানি কি প্যারালালে কি ভোল্টেজ সমান। তাইলে আমরা একটু এখানে দেখি, দেখেন এই শাখা এখানে ভোল্টেজ আছে 100 ভোল্ট। আমরা যদি এখানে দেখি এটা প্যারালাল, এটা প্যারালাল, এটাও 100 ভোল্ট, এটাও 100 ভোল্ট। তাহলে আমরা যদি লিখি B3 100 volt, আবার এটাও লেখা যাবে কি প্যারালালে যেহেতু ভোল্টেজ সমান, এই জন্য B3 সমান সমান লেখা যাবে 100 ভোল্ট। তাহলে দেখেন সবই 100 ভোল্ট পেলাম। হ্যাঁ, তাহলে আমরা এখন এখানে তাহলে B3 B6 সমান সমান 100 ভোল্ট পাইলাম। তাহলে I3 কত হবে? I3 আমরা জানি I equal to B by R। তাহলে I3 এখানে বি পাইছেন কত B3 বা আর পাইছেন কত R3। B3-র মান হচ্ছে 100, R3-র মান হচ্ছে 3। তাহলে আমি যদি ভাগ দিই।